সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে, মারহাবা কর। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম, গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও গো নবীজি স্বপ্নে রাত্রি বেলা। মারহাবা কর। একবার দেখা দাও গো যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগে? খারাপ লাগে আপনাদের? নাত গাইলে অন্তরের ময়লা, অন্তরের সব আবর্জনা পরিষ্কার করে দেন কে? আল্লাহ তাআলা। আমরা সবাই হামদ এবং নাত, যখন একটু মনটা খারাপ থাকবে, এই বড় বড় স্কলাররা বলেছে, যখন আপনার মন খারাপ থাকবে বড় বড় প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো প্রয়োজন নাই। একটু মনে মনে হামদ গাইবেন, একটু মনে মনে নাত গাইবেন, আর পারলে কোরআন শরীফ পড়বেন। আপনার মনটা ভালো করে দিবেন কে? জোরে বলেন কে? সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, খোদার যন্ত্রণায় তুমি পেটে পাথর বেঁধেছ, ওরা যে বলেছে তোমায় পাগল, তুমি যে মদিনারি বুলবুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ফায়া আইয়ুহাল হাজিরুন। ও যেথায় পূর্ণিমারি সেথায় চাঁদ দোলে, যেথায় পূর্ণিমারি সেথায় চাঁদ দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর। সবাই সবাই। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়,
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী যে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি।
আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা।
এই দুনিয়া রবে পরে, আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, প্রাণের রাসূল মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আজকে আমাদের মাহফিল হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ স্মরণ, ঠিক না বলেন? এই বিষয়ে একজন কবি একটা গান লিখেছেন, বলবো সবাই ইনশাআল্লাহ। হায় বড় পীর আব্দুল কাদের, পারেন সবাই? যারা পারেন একটু আমার সাথে বলেন। হায় বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানির জিলানি, ওলি তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের, মারহাবা বলেন। এমন একজন পাওয়ারফুল, এমন একজন জজবাপূর্ণ আল্লাহর ওলি, যার নামের খেতাব দেওয়া হয়েছে বড় পীর। আমরা সবাই জানি যে এই গজলের মধ্যে যে কথা বলা হয়েছে যে আব্দুল কাদের জিলানীর নাম শুনে আগুন পানি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি যে আপনার বর্তমান ফিলিস্তিনের মধ্যে যে অবস্থান তৈরি হয়েছে, আসলে বর্তমান সময়ে হক্কানি আউলিয়া কেরাম পাওয়া খুব দুষ্কর ব্যাপার, তারপরে নাই এটা বলা যাবে না, অবশ্যই আছে। আমরা জানি যে খাজা গরিবে নামাজ সহ, এরপরে বাংলার জমিনে খান জাহান আলী, এরপরে বাংলার জমিনে শাহ মখদুম, শাহজালাল, শাহ পরান, এরা ইসলামের বড় বড় নিদর্শন রেখে গিয়েছেন। আমরা জানি যে প্রাসাদের ইট খোলার জন্য অনেক বড় বড় অস্ত্রের প্রয়োজন হয় নাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আপনার যেই রাজপ্রাসাদের রাজা গৌর গোবিন্দর যেই প্রাসাদের ইটগুলো একটা একটা করে খান জাহান আলী খুলেছিল আল্লাহু আকবার নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে। মারহাবা কন। এরকম হক্কানি আউলিয়া ইকরাম এখনো বর্তমান জামানায় আছে। আমরা অতীতের কথাকে ভুলে যাব না। আমরা স্বাভাবিক মুসলমান না, আমরা বদরের প্রান্তরে জয়ী হওয়া মুসলমান, আমরা উহুদের প্রান্তরে জয়ী হওয়া মুসলমান, আমরা এমন মুসলমান আমাদের নবীজি আমাদের হাতে এমনি এমনি নগদ ইসলাম তুলে দেয় নাই। আমাদের নবীজির দন্দন মোবারক শহীদ হয়েছে, আমাদের নবীজি মার খেয়েছে, আমাদের নবীজির রক্ত মোবারক জমিনে শহীদ করেছে, যার বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, ইসলাম নামক মহাদৌলত আমরা পেয়েছি। আমরা নগদ নগদ এটা পাই নাই। আর এটা পাওয়ার পরে আমরা স্বাভাবিকভাবে ইসলাম পালন করব না। আমাদের সেই নবীর নামে আর পূর্বপুরুষ যারা ছিলেন, মুহাক্কিক বান্দা যারা ছিলেন, আল্লাহর হক্কানি আউলিয়া ইকরাম যারা ছিলেন, তাদের বিষয়ে উল্টা পাল্টা যখন কথা কেউ বলবে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার হক্কানি আউলিয়া ইকরাম বর্তমান সময়ে আছে, অতীতে ছিল এবং ভবিষ্যতে থাকবে। আল্লাহর হক্কানি আউলিয়াদেরকে নিয়ে বাংলার জমিনে উল্টা পাল্টা কোনো কথা শোনার সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আমরা শাহজাদপুরের মানুষ, এই শাহজাদপুরের জমিনে হক্কানি আউলিয়া ইকরামের বিরুদ্ধে যেই সমস্ত বক্তা কথা বলবে, যেই সমস্ত মাহফিলে আলোচনা হবে, আমরা শক্ত হাতে সেটা প্রতিবাদ করার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন।
আমরা সত্যের পক্ষে এবং মিথ্যার বিপক্ষে, সত্যের পক্ষের জয়গান আমরা জীবনের শেষ দিন পর্যন্ত গেয়ে যাব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।